মুভি দেখলে মাঝে মধ্যে মনে হয় যে স্টোরিটা মেবি একটু কপি, বাট এটা আমার কাছে অনেক অরিজিনাল টাইপের লেগেছে, ভালো লেগেছে। He is always very very nice এই প্রফেশন প্রফেশনে। সো হ্যাঁ, অনেক ভালো অ্যাক্টিং করেছে।
এখন আবার ওই দিক দিয়ে যাইতেছে। চক্কর চক্করে কি চক্কর দিতে পারছে? আপু কেমন ছিল মুভি? চক্কর দিতে পারছে আপনাদের?
এই
কেমন ছিল ম্যাম? কেমন ছিল?
অনেক ভালো।
কেমন ছিল ম্যাম মুভি? কেমন ছিল আপু? কেমন ছিল আঙ্কেল মুভি?
ভালো।
আপু কেমন ছিল? চক্কর কেমন ছিল?
অসাধারণ ভাই।
চক্কর দিতে পারছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, মারাত্মক।
মারাত্মক মারাত্মক চক্কর খাইছি ভাই, মানে একদম
মারাত্মক চক্কর খাইছেন। চক্করে চক্কর দিছে আন্টি?
অসাধারণ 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 অসাধারণ।
অসাধারণ না? কেমন ছিল ভাইয়া? অসাধারণ, খুব ভালো ছিল, ভালো ছিল। এই মেয়ে Borbaad না চক্কর। কেমন ছিল ভাইয়া?
আপনারা কি চক্কর দিছে নাকি?
আপু কেমন ছিল? কেমন ছিল ভাইয়া?
অনেক
কেমন ছিল?
হুম ডিরেকশন বেস্ট।
কেমন ছিল? কেমন ছিল আপু? ভাইয়া কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল আপু? ভাইয়া চক্কর দিতে পারছে আপনাদের?
জি জি, অনেক ভালো।
কেমন ছিল চক্কর? খুব ভালো। আঙ্কেল কেমন ছিল চক্কর?
ভালো লাগছে।
চক্কর দিছে আপনাদের? চক্করে ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো মেকিংটা ভালো হয়েছে।
মেকিং ভালো হয়েছে। চক্কর দিতে পারছে আপনাদের?
হ্যাঁ দিতে পারছে।
কেমন ছিল আপু? আমাদের সাংবাদিক আর কি ভিতরে ঢুকে গেছে এরা। কেমন ছিল?
এটা খুব ভালো ছিল, প্রথম থেকে শেষ পর্যন্ত থ্রিল ছিল। মানে আশানুরূপ আমি মনে করছি গতানুগতিক কোনো গতানুগতিক কোনো কাহিনী না, সাসপেন্স শেষ পর্যন্ত ছিল এবং পয়সা উসুল ছবি।
আপু কেমন ছিল, কি বলবেন একদম পুরো সিনেমা নিয়ে? টাকা টাকা উঠবে? রেটিং কত দিবেন? কত রেটিং দিবেন? মোশাররফ করিম নিয়ে কিছু বলেন।
ভাইয়া চক্কর দিতে পারছে আপনাদের?
ভালো ভালো লাগছে।
ভালো হয়েছে ম্যাম? চক্কর কেমন ছিল? কেমন ছিল আপনার? চক্কর দিছে?
খুবই ভালো লেগেছে। কাহিনী কাহিনী থেকে শুরু থেকে শেষ পর্যন্ত খুবই ভালো লেগেছে।
ভাই কেমন লেগেছে?
আপুর চোখ দুইটা দিয়ে Borbaad এর মতো। হ্যাঁ, আপুর চোখ দুইটা তো Borbaad এর Shakib Khan এর চোখের মতো। দিবেন না? করেন
না, আমি কোনো হার্ড প্রশ্ন করি না, আমি চেষ্টা করি সহজ গল্প বা আড্ডা করতে।
আপু? ভালো হয়। আপু, Shakib Khan এর চক্কর এই Borbaad মুভিতে যে চোখ, আপনার চোখ মনে হয় যেন একরকম। আপনারা কি মুভি দেখছেন?
না, দেখিনি এখনো, দেখবো।
দেখবেন?
হ্যাঁ, Borbaad,
কি মুভি? Borbaad. কেন Borbaad কেন? আরো তো অনেক মুভি আছে, Borbaad দেখতে আসছেন কেন?
কারণ ওর অ্যাটিটিউড, তারপরে স্টাইল ভালো লাগে, এর জন্য।
তাই অ্যাটিটিউড স্টাইল ভালো লাগে।
হ্যাঁ, ট্রেলার দেখলাম, তার জন্য দেখতে আসলাম।
ট্রেলার দেখছেন, টিজার দেখছেন, গান দেখছেন, ওই জন্য ভালো লাগে।
হ্যাঁ, তার জন্য দেখতে আসলাম।
চাঁদ মামা চাঁদ মামা গান না ভালো লাগছে তোমাদের? তোমরা কেন আসছো?
আমরাও দেখার জন্য।
টিজার ট্রেলার দেখা ভালো লাগছে না?
আমি ফার্স্ট আসছি।
ফার্স্ট আসছো, মুভি দেখা হয়েছে?
হুম।
তোমরা পালাইতেছো কেন?
না, সবাই।
ঠিক আছে, thank you. চক্কর চক্কর চক্করের সাথে ছবি। এই ওই ভিতরে ভিতরে মনে হয় কেউ আছে, ভিতরে যাইতেছে সবাই। ভাই কি মুভি দেখছেন না দেখবেন? দেখেন নাই? এই যে নেক্সট বন্ধুরা, এই যে নেক্সট সুপারস্টার Shakib Khan এর পরের যে সুপারস্টার আসবে সেই লোকেই
হ্যাঁ মামা, জিরো সেভেন পাগল হয়ে যায়। অবশ্যই অবশ্যই সবাই মুভি দেখতে চলে আসবেন। কিভাবে দেখবেন ভাই, টিকিটই পাওয়া যায় না। আমি তো ভাই কি বলবো,
কি মুভি দেখবে, কি মুভি দেখবে ভাই?
Borbaad.
মুভিতে একটাই চলতেছে Borbaad, টোটাল জানে সবাই যে
সাইলেন্ট করে দিলেন।
এই যে চক্করের পরিচালক দেখতে পাচ্ছেন, চক্করের পরিচালক, চক্করের পরিচালক এই এই ভাই একটু কথা বলি, আছেন?
কি মুভি দেখতে আসবে। হ্যাঁ আসি আসি, অনেকক্ষণ আসি। আছে আছে।
হ্যালো, আছে আছে, অনেকক্ষণ আছে। আপু হ্যালো, একটু কথা বলি। চক্কর মুভির পরিচালক মোশাররফ করিমের।
ওই ওই জায়গায় কালে কণ্ঠে
কি মুভি দেখতে যাচ্ছেন ম্যাম? জঙ্গলি। এটা জঙ্গলির হল।
এখানে কি মুভি দেখতে যাচ্ছেন আপু? হ্যাঁ, দাগি। জঙ্গলি আর দাগি, Borbaad কই?